জিনের উপাসনা করলে অনেক কিছু ভেলকিবাজি দেখানো যায় জিনকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছেন জিন অনেক দূর থেকে দেখতে পারে মনে করেন যে কেউ একজন এখানে বসে আছে সে দাবি করছে যে সে অলৌকিক ক্ষমতার অধিকার অথচ ওর কাছে জিন আছে কি আছে জিন এখন আপনি শুনেছেন যে অমুক জায়গায় অমুক বাবা আছে সে অনেক বড় ক্ষমতার অধিকার যাই দেখি ওনার কি ক্ষমতা এখন আপনি রাস্তায় আসছেন তার সেই জিন তো আগেই দেখতে পাচ্ছে আপনি আসছেন থেকে সে আগে খবর দিল আসতেছে মক্কেল ও যে মক্কেল আসতেছে এখন সে বলল যে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কানেকশন বল সবার সাথে একটা জিন আছে না আছে কি ভাই একটা করে জিন সয়দান আছে না সবার সাথে দুজন ফেরেস্তা একজন জিন সবার সাথেই আছে আছে কি ভাই আপনার জিন জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আপনার জিন আপনার সাথে আছে না শুরু থেকে তাহলে আপনি এক মাস আগে কি করেছেন আপনার জিন তো জানে ও ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত জানে ও তো ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন ও তো জানে জানে না এখন এই ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এ ওকে বলছে এই তো এক মাস আগে অমুক মেয়ের পিছনে দৌড়াইছিল এই এক মাস আগে অমুক একটা মেয়ের পিছনে দৌড়াইছে ওই মেয়েকে পাওয়ার খুব চেষ্টা করছে কিন্তু এক মাস আগে ব্যবসায় কাজ করছে কিন্তু এক মাস আগে ওই কাজ করছে এখন আপনি হেডে আসলেন এদিকে খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যে তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না আপনি তো ভেবা চাকা খেয়ে তাই তো আমার নাম তো তুই তো এক মাস আগে এই মেয়ের ঘুরছিস না তাই তো আপনি কেমন করে জানলেন তুই এক মাস আগে এই কাজ করছিস না তাই তো আপনি কেমন করে জানলেন আপনার তো চোখ একদম আসমান উঠে গেল বাপ সে তো আমার অতীতের সব বলে দেয় সে তো আমার অতীতের সব বলে দেয় তুই অমুক জায়গায় এটা বাপটা করছিস না এই জায়গাটা উল্ডারে এসেছে ব্যাস আপনার মাথা খারাপ জিনের রূপাসনা করে মানুষ অনেকেই আর জিনরা কি করে অনেক সময় আসমানের কাছে যায় সংবাদ নেয়ার জন্য শোনাম মুল্ক করেন সুনাম মুল্কের প্রথম পৃষ্ঠা করেন আল্লাহ ভাই ওদেরকে তাড়ানোর জন্য আসমানের মধ্যে এই উল্কাপিন্ড নক্ষত্র নিক্ষেপ করেন রুজু মাল্লিশায় অতীন আল্লাহ বলেছেন এই নক্ষত্রগুলা আমি রুজু মাল্লিশা অতীন শয়তান থেকে তাড়ানোর জন্য রেখেছি পৃথিবীতে অনেক কিছুই ঘটে আমরা খালি চোখে বুঝতে পারি না এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা করে আমরা দেখতে পারি না আমরা কি সব দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পারি না এত ঘুমাই গেছেন আত্মা চলে গেছে দেখতে পারছেন আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের জ্ঞান কথা খুব বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোখে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতাম তাহলে কি হবে অতএব জিন যাতে আমাদের মধ্যে আছে কি নাই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের সত্য বোঝা তৌফিক দান করুন আসেন এখন কেউ যদি জিনের উপাসনা করে জিনকে সন্তুষ্ট করার জন্য এই কুরবানি করে তাহলে কি শিরক হবে কিনা সিজদা কার জন্য অন্য কারোর জন্য করলে কি হবে কুরবানি কার জন্য অন্য কারোর জন্য করলে কি হবে কার নামে কসম করতে হয় যদি অন্য কারো নামে কসম করি এই যে এখন বাপের নামে কসম মায়ের নামে কসম করেন কেন কসম করা যাবে না হবে মান হালাফা বিগাইরি ইসমিল্লাহি ফাকাদ কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে কুফরি করবে যদি কসম করতেই হয় আপনাকে আল্লাহরই কসম করতে হয় যদি কসম করতে হয় কার কসম করবেন আর আল্লাহর কসম করে কি মিথ্যা বলতে পারবে মিথ্যা বললে তোমার কাফারা দেওয়া লাগবে আচ্ছা কাফারা কি সবচেয়ে সহজ কাফারা হচ্ছে তিনটা রোজা রাখা কয়টা রোজা তিনটা আসুন আমরা যাই এখন কসম করব আল্লাহর জন্য দোয়া করেন কার কাছে দোয়া কার জন্য এখন যদি অন্য কারোর কাছে দোয়া করা শুরু করি সন্তান কে দিবে অন্য কারো কাছে চাওয়া শুরু করি মনে করেন আপনার রোগ ব্যাধি দেওয়ার ভালো করার মালিককে যদি এখন আপনি একটা আংটি পড়ে মনে করেন এই আংটি আপনার রোগ ভালো করবে কি হবে অগণিত কাজের শিল্প আমরা করছি আল্লাহকে আমাদের শিল্প থেকে বাঁচান ভবিষ্যতের মালিক কে সময়ের মালিক কে ভবিষ্যৎ কে জানে রাস্তায় টিয়া পাখি দেখে ভাগ্য পরীক্ষা করছে ও কি ভবিষ্যৎ বলতে পারবে যদি ওখানে গিয়ে হাত দেখান শিল্প হবে না রাশি ফল দেখা যায় রাশি ফল কি রাশি ফল আজকে তোমার দিনটা কেমন যাবে কালকে তোমার দিনটা কেমন যাবে আছে না তো এগুলো বিশ্বাস করলে কি হবে এরকম পদে পদে শিরকে নিমজ্জিত আছে শিল্প হচ্ছে এমন একটা পাপ যেই পাপ নামায় থাকলে পরে বিনা তওবায় যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহবার তাকে মাফ করবে না ভালো করে শোনেন শির কেমন একটা পাপ যে পাপ যদি আমল নামায় থেকে যায় বিনা তওবা সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবেন না দলিল সূরা নিসা আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহু জা ইন্নাল্লাহা লা লা ইগফিরু আন ইউশরাকা বিহ ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক তার সাথে শিরকের গুনাহ মাফ করবেন না এছাড়া যে গুনাহ যাকে ইচ্ছা মাফ করবেন বুঝাচ্ছি মনে করেন একজন ব্যক্তি জেনা করেছে কথা কথা না একজন ব্যক্তি জেনা করেছে বা মিথ্যা কথা বলেছে বা ধরেন মদ খেয়েছে ইত্যাদি এখন সে তবা করলে তো মাফ পেতই তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ চাইলে কে মাঠে এই পাপ বিনা তবাতেই মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি শিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাপাকে আমাদের মাঠে শিরকের পাপ মাফ আমি কি বুঝতে পারছি অন্য পাপের কারণে আল্লাহ রবুর আলমের শাস্তি দিয়েও হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবে বেরিয়ে কিন্তু শিরকের পাপ যার আমলনামায় থাকবে তার উপর জান্নাতকে হারাম করে আছে মাই দায় দলিল আছে শিরকের পাপ যার আমল নামে আছে তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হচ্ছে মানে অংশীদার সাব্যস্ত করা সাথে কাউকে সমকক্ষ করা শির্ক কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয় প্রকার ভাই বিশ্বাসে শির্ক হয় মানে আকিদায় শির্ক হয় আমলে শির্ক হয় মানে কাজের শির্ক হয় কথা বা লিসানে শির্ক হয় মনে থাকবে এক নাম্বার কিসে শির্ক হয় বলেন আমার সাথে বিশ্বাসে শির্ক হয় আকিদায় শির্ক হয় দুই নাম্বার আমলে শির্ক হয় কাজের শির্ক হয় তিন নাম্বার বুঝতে একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই হবে এটা একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ আছে আরো ইলাহ আছে তাহলে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহর সন্তান আছে কি হবে কেউ যদি বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করে নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে কি হবে বিশ্বাসগত সে কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অমুকে আমার সন্তান দিতে পারে কি কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্যে আমাকে মাধ্যম অশিলা পূজা করতে হবে তাহলে কি হবে কেউ যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা মূর্তি এসবের পূজা করে কি হবে এগুলো বিশ্বাসগত শরীর কেমন শরীর ভাই বিশ্বাসগত শরীর দুই নম্বর আসে আমলগত কাজগত শরীর কেমন মনে করেন সেজদা করতে হয় কার জন্য কেউ যদি এখন কবরে গিয়ে সেজদা করে কি হবে আল্লাহর জন্য সেজদা করতে হয় না কবরে সেজদা করতে হয় সেজদা কার জন্য আচ্ছা তাহলে শিখ হবে কুরবানি কার জন্য করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করবে কি হবে এগুলো তো গেল আমল গত শিখ আরো অনেক শীত আছে আমাদের কথার মধ্যেও আমরা বলি ডাক্তার ভালো ছিল না হলে রোগীকে বাঁচানো যেত না বলি কি না অনেকে বলি না শীত হবে কেউ যদি বলে যে ড্রাইভারটা ভালো ছিল না হলে গাড়ি নির্ঘাত অ্যাক্সিডেন্ট হতো কি হলো কথায় আরেকটা বিষয় আছে আমরা অনেক সময় ইবাদত করি মানুষকে দেখানোর জন্য সবাই বড় দানবীর বলবে আমাকে নামাজি বলবে এটাও কি এটাও সে প্রধান মধ্যে অনেক শরীর করি সার্বভৌম ক্ষমতার মালিককে সার্বভৌম ক্ষমতার মালিককে আমরা যদি মনে করি আমরাই সার্বভৌম ক্ষমতার মালিক কি হবে ঠিক হবে না এরকম প্রচুর শিরকে আমরা নিমজ্জিত আছি সবচেয়ে বড় যে শিরিপটা এখনকার বিশ্বাস চলছে সেটা হলো আল্লাহ পাকের হালালকে আমরা হারাম করে নিচ্ছি আল্লাহর হারামকে হালাল করে করছে কি না বুঝতে পারছেন না মনে হয় মাদক দ্রব্য কি হালাল না হালাল আমরা অনেক সময় হালাল করে নিয়েছি না জেনা হারাম হালাল আমরা এখন জেনাকে প্রমোট করছি উস্কে দিচ্ছি সমকামিতা হালাল না হারাম হারান সমকামিতার ব্যাধি ছড়িয়ে পড়েছে এখন সমাজের রন্ধ্রে রন্ধ বলছে না এদেরকে আল্লাহ পাক এমন শাস্তি দিবেন যে শাস্তি আল্লাপাকল কাউকে দেন না এমন শাস্তি দিবেন কমে লুতকে আল্লাহ রবুল আলমিন মাটি থেকে উপরে উঠিয়ে আকাশে আকাশ থেকে পাথর বর্ষণ করে থেতলে দিয়ে আবার মাটিতে দাফন করে দিয়েছে কমে লুতকে আল্লাহ একবার এই শাস্তি অপেক্ষা করছে এদের জন্য সুদ হালাল না হারাম আমরা কি এটাকে জায়জ করে কিনা খাচ্ছি কিনা এই বিশ্বের সবচেয়ে বড় একটা সমস্যা চলছে আল্লাহ আল্লাহের হারামকে আমরা হালাল করছি হালালকে হারাম করি কিনা এখন আল্লাহাক যে বলছেন সবাইকে মাফ করে দিবেন আল্লাহ সির্ক যে করে তাকে মাফ করবেন না এখন বলেন কত পার্সেন্ট মানুষ মাফ পাবে এই পাপ গুলো কত মানুষ করছে সবাই করছে না মোটামুটি সবাই মোটামুটি শিখ করছে আমরা আল্লাপাক আমাদের সবাইকে শিরকের পাপ থেকে বাঁচিয়ে রাখবেন এর পাশে একটা সিরক আছে রিয়া বা গোপন শিখ লোক দেখানো আমল এটাও গোপন শিখ আর এক শ্রেণী আচ্ছা এখানে একটা কথা বলে রাখি এই শির্ক গুলো থেকে বেঁচে থাকলে কি হবে শিখ থেকে বেঁচে থাকলে আপনার আমল যদি আসমান জমিন সমান গোনাও থাকে আল্লাহ সমস্ত গোনা মাফ করে দেবে মনে করেন একজন ব্যক্তির আমল নামায় জেনা সুদ ঘুষ হাবি জাবি দুনিয়ার পাপ দিয়ে ভর্তি কিন্তু কোনো একটা কারণে বা কোনো একভাবে তার আমল নামায় শিরকের কোনো গোনা নাই শির করে নাই ইনশা আল্লাহ আলা কোনো না কোনো অসিলায় হলে আল্লাহ তাকে কেয়ামতের মাঠে মাফ করে দেবে একটা হাদিস বললেই যথেষ্ট হবে তারপরে সামনে যাবো সাল্লাহ আল্লাহ করেছেন কোন রাতে ভাই মেরাজের রাতে ওয়াদা করেছেন হে যে যেকোনো ব্যক্তি যত বড়ই পাপ করুকটা কারো আসমান জমিনের সমান যদি পাপ করে করে আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমন নামায় সির্কের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমানিয়া হবে মানে সে মাফ পেয়ে যাবে অতএব শিখ মুক্ত আমল করতে পারলে ইনশাআল্লাহ এই নুসমিনা শাহবান লাইলা তু নুসমিনা শাহবান এই সবে বরাদ যেটা আপনারা বলছেন এই রাতে আল্লাহ পাকে ক্ষমা আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ শিখ মুক্ত আমল করতে পারলেই ক্ষমা হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে শিখ থেকে বেঁচে থাকার তফিল দেন এই শিখ সম্পর্কে বিস্তারিত জানার জন্য শির কি ও কেন কিতাব ও তাওহীদ তারপরে কোরআন সুন্নাহর আলোকে ইসলামী আকীদা এই বইগুলো পড়াশোনা করে। ইনশাআল্লাহ জানتبه আর এক শ্রেণী মানুষকে আল্লাহ পাক করবেন না এরা কারা মুশাহিন মুশাহিন মানে কি যারা একে অপরের সাথে হিংসা বিদ্বেষ পোষণ করে এখন বলেন দেখি হিংসা বিদ্বেষ পোষণ করেন এমন মানুষ আছে এখন বলেন দেখি রাজনৈতিক অঙ্গনে একজন আরেকজনের সাথে হিংসা করছে বলছ কি না সামাজিক নেতৃত্বে নি একজন আরেকজনের সাথে হিংসা করছে কি না পরিবারের পরিবারের মধ্যেও একজন আরেকজনের সাথে হিংসা করছে কি না ভাই ভাই একজন আরেকরের সাথে হিংসা করছে কি না আলেম আলেম একজন আরেকরের সাথে হিংসা করছে কি না বুঝছ না বক্তায়ে বক্তা একজন আরেকরের সাথে হিংসা করে কি না ধর্ম থেকে শুরু করে বিশ্ব রাজনীতি পর্যন্ত হিংসা হলে এখন পুরো বিশ্বের মানুষ জ্বলে করে কি শোনাচ্ছে বুঝছ না মহিলা মহিলা হিংসা করে কি না সতীনে সতীনে হিংসা করে কি না সতীম বুঝবেন কি হয় বিয়ে তো করেন না সতীম বুঝবেন কি সতীন কি জিনিস দুই বউ এক বউ এক বউ কি হয় সতীনে সতীনে হিংসা করে না আইসার অদি আল্লাহ আনহার বাসায় মানে ঘরে নবী সাল আলী আসাল্লাম বসে আছেন ঢুকেছেন আর অন্য একজন স্ত্রীর ঘর থেকে একটা খাবার আসছে আসতে পারে না ভালোবাসে মহব্বত করে হাতিয়া দিয়েছেন আইসার অদি আল্লাহ আনহা যখন দেখলেন তার ঘরের মধ্যে খাবার পাঠিয়েছে অন্য একজন স্ত্রী পুরো থালাটাকে মাথার উপর নিয়ে থাবাস করে ভেঙে ফেলেন আলী সাল্লাম মুচকি মুচকি হাসছেন আর উপস্থিত হয়তো আরো দু একজন ছিলেন তাদেরকে বলছেন তোমাদের মা রাগ করেছে তিনি নিজেই হাতে সেগুলো তুললেন সব ভাঙা তুলে রেখে দিয়ে ভালো থালা বাটি গুলো হাতিয়া পাঠালেন ওই ওই স্ত্রী ঘরে যে ঘর থেকে খাবার এসেছে এইভাবে ডিল করতে হয় আর রসুল আলী তখন রাগ হন নাই কেন এই কাজ করবা কেন এই কাজ

এই কথাটা যদি সমুদ্রের সাথে মিশিয়ে দেওয়া হয় পুরো সমুদ্রের পানি দূষিত হয়ে যাবে বললাম এই যে এতটুকু কথা দেশে তো একটু খারাপ বলিয়া এই যে এতটুকু কথা খালি এই যে অত কত কালো কত অমুক কত তমুক কত গরিব কত কৃষক কত ছোট লোক কত এই যে রিক্সাওয়ালা কত এই আমরা কথা বলি রাইক না আমাদের এইগুলো কথা আছে না সমাজে এগুলো বলার সাথে সাথেই এটা এমন পাপ হয়ে যায় সাগরের মধ্যে এই পাত মিশিয়ে দিলে সাগরের পানি নষ্ট হয়ে যাবে